আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছে? গা জ্বলা ড্রেস অফারে। এটা যেমন আমার 200 টাকা কিনা ছিল, ওই যে দেখো রিজেক্ট উকি দিয়ে নিয়েছে। এই ড্রেসগুলো 50 টাকা করে দিয়ে দিলাম। এটাও যে নিবা 50 টাকা।
এটা সাদি রাইতে।
আল্লাহ কি ড্রেস সেল করি রে ভাই। এই না 70 টাকা, 50 টাকা। ভাই এগুলো নিয়ে তোমরা লুসনি ধরবা না ফালাই দিবা এটা আমি জানি না কেন, এগুলো আমার ঘরে অনেক দিন ধরে পড়ে আছে।
এটা রেখে শান্তা নিতে হবে।
70 টাকা, এটা 70 টাকা। আমি এগুলো নিয়ে তোমরা কি করবা না করবা এগুলো আমার দেখার সাবজেক্ট না, যেহেতু আমার কিনা কিছু হলেও দিতে হবে। 70 টাকা এটা চেক করিস, এটা কি ভালো?
হুম হুম।
70 টাকা
ভালো করতে আনা।
যেহেতু আমার কিনা 20 টাকাও কিনা। হ্যাঁ এটা পাবা তোমরা 70 টাকা, 70 টাকা। আজকে ভাইজিদের তো ঘুরার টাকা হইব। 100 টাকা এই স্যালাডটা সরা আবার।
এটা ভালো সালোয়ার।
হ্যাঁ ভালো সালোয়ার, ইন্ডিয়ান সালোয়ার দিয়ে এটা 150 টাকা। কফিটা 150 টাকা। এটা কি সালোয়ার?
এমনি।
এটা সত্যি।
70 টাকা, 70 টাকা। এটা তো ভালো দেওয়া যায়। এটাও 150 টাকা, ইন্ডিয়ান।
এটা তো 100% ভালো।
এটা তো 100% ভালো। মাত্র মাত্র 200 টাকা। এটাও ভালো সালোয়ার, 150 টাকা রেডি সালোয়ার, কালো।
এটা বেশি।
50 টাকা। এটা কি দিতেছ? এটা 20 টাকা পাইবা। বোঝো কত মাল স্টক।
এটা দিয়ে রাখিস নাকি?
20 টাকা কি আছে?
কোনটা লইছি না, এটা দিছি না, এই যে লইছি না।
এটা লইছে না, লইছে না। আর তার পিছে তো আছে, দেখা।
কই দি
হ্যাঁ দেখা লাই ভিডিওতে, আবার কয় ভিডিও ছাড়বি এটা?
এমনি ছেড়ে দিবি।
টু পিস, টু পিস মাত্র 150 টাকা। বিতিটা বাসাত পড়তার বিতি
হ্যাঁ
গন্ধ হয়ে গেছে। বাসায় নিয়ে ওয়াশ করে তারপরে কইরা এটা কি রে, এটা কে? ওই যে ওই লটের তাইছে না গেছে আবার।
হ্যাঁ
হ্যাঁ রে আল্লাহ, 950 টাকা লটের ভিতরের থেকে দেখো কি দিছে। ওনাটা ফ্রেশই দিছে, স্যালাডটাও ভালো দিছে। এ শুধু ওয়ান পিসটা বেচা দি, ওনাটা তো আলাদা বেচা যাইব 150 টাকা।
হ্যাঁ ইচ্ছা থাক, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ
দিয়ে দেন একটা ভালো করে।
আচ্ছা যা 350 টাকা দিয়ে দিলাম জামাটা, 3 পিস।
আই রে,
তো ওন্না সালোয়ার তো
এটার কথা কই না, দামার কথা কই না, কইলাম আমি।
কিছু করার নাই তো। 250 টাকা 2 পিস।
এটা ভালো জামা, একটু রিজেক্ট আছে, এটা আমি দেখছি।
আনসেটিং এটা ভালো, এটা ভালো খালি আনসেটিং আছে।
হ্যাঁ, রিজেক্ট আছে। 50 টাকা।
450 টাকা 3 পিস। এগুলো মাথা নষ্ট জায়গা, ভিডিও দিলে কতগুলো টাকা লস হয়।
হেঁটে এক টাকার গান সিরা ওটার সিরার কথা কি কাপড় ওটা
হ্যাঁ, ছিঁড়া না হলে কি এই দামে দিতাম? যার মন চাই নিলে নিব, না মন চাইলে নাই। 550 টাকা 3 পিস। আচ্ছা দেখো এই ড্রেসগুলো দেখো, যদি তোমাদের মন চায় তোমরা নিবা, না মন চাইলে নাই। এগুলো আমার হলো 1200 টাকার ড্রেসগুলো, মানে কি পরিমাণে যে রিজেক্ট আসছে যা বলার ভাষার বাইরে। আর এগুলো নিয়ে তোমার বাসায় পড়তে হবে। যদি তোমাদের মনে হয় নিবা, তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিবা, মাত্র 750 টাকা। হ্যাঁ, যদি তোমাদের নিতে মন চাই নিবা, না নিতে মন চাইলে আমি নিজেই বানাইলামও, তারপরও বেশ কেন সব জায়গায় পরে যেতে পারবো। হয়তো পিসের ছিঁড়া থাকলে পিসের এক কালার কাপড় লাগাই দিমু, হয়ে যাইব। 750। সব কাটওয়ার্কের ড্রেস।
আছে না
পিসে নাই? আচ্ছা এটা কম দাম দিয়ে দিলাম, পিসে বেলা সাজি বলতেছে এটা নাই, এটা দিয়ে দিলাম তোমাদেরকে 600 টাকা। আপু এগুলো আমার অনেক টাকা কেনার, কিছুদিন আগে মাত্র এই ড্রেসগুলো কিনছি। এগুলো দেখা যায় এলাকার ভিতরে নিয়ে জায়গা বাসায় পরার জন্য। এটাও পাবা 750 টাকা। যেটা তো চোখে বেজে গেছে এটা তো দেখলামই, আর যেটা চোখে পাওয়া যায় নাই ওরকম আহামরি না, আবার একটা আহামরি ছাড়া যে ওরকমও না। 1250 টাকার ড্রেসগুলো যখন 750 টাকা দিয়ে কুলজাটা ফাইটা যায়, তাও আবার একটা না দুইটা না 800টা। আমি কিন্তু বলে আপু সেল দিই, অফার যেটা দেই একটু কথাগুলো শুনিয়ে তারপরে নিবা, আমার আবার গাইলেও না বাসায় যাওয়ার পর। হ্যাঁ, 750 টাকা কেউ আমার গালি দিবা না, কেন আমি তো বলে বিক্রি করি, পরা ড্রেস হলে বলে বিক্রি করি, ঘরের স্টক ড্রেস হলে বলে বিক্রি করি। তা তোমরা আবার গাইলেও না আমারে। 750। আল্লাহ, এই যে এটার শুধু এই যে এই প্রবলেমটা, এটা তুমি সুন্দর করে এই সাইড, হ্যাঁ এটা রিপো করতে পারো না, সাইড দিয়ে সুন্দর করে নিচের এই নিচেরটা হেন নিলে গিয়ে চলবো। এটা 750 টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।